মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে অশোকনগরের এই তৃণমূল নেতা ফোঁস করেই বিপাকে। তৃণমূলের প্রতিবাদ সভা থেকে প্রকাশ্যে হুমকি দিলেন অশোকনগরের তৃণমূল নেতা অতীশ সরকার ওরফে ঝুঙ্কু। তিনি বলেন, মমতা ব্যানার্জিকে নিয়ে যারা ব্যক্তি কুৎসা করছেন সোশ্যাল মিডিয়ায়, তাদের বাড়ির দরজায় মা বোনেদের ছবি বিকৃত করে আপনার বাড়ির দেওয়ালে টাঙিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম। এই বক্তব্যের পর বিপাকে তৃণমূল নেতা। একত্রিশ তারিখ মুখ্যমন্ত্রীর নির্দেশের পর অশোকনগর কচুয়া মোড় এলাকায় তৃণমূলের একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সভার একটি ভিডিও ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিও একাধিক বিজেপি নেতা সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। এই বক্তব্য নিয়ে সোমবার আমরা কথা বলেছিলাম অতীশ সরকারের সাথে। তিনি জানান, তিনি এই বক্তব্যে অনড়। রাজনৈতিক মা মমতা ব্যানার্জি তাকে নিয়ে যারা এই ধরনের কুরুচিকর মন্তব্য এবং সমাজ মাধ্যমে পোস্ট করছেন তাদের উদ্দেশ্য করে তিনি এই বক্তব্য দিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, যদি কোনো মা বোন তার এই বক্তব্য খারাপ লেগে থাকে তাদের কাছে তিনি ক্ষমা চাইছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
We want justice R G Kar. আমরা সকলেই চাই দোষীদের উপযুক্ত শাস্তি। তাকে সামনে রেখে আমরা আমাদের প্রতিবাদ সভা চলছিল। সেই প্রতিবাদ সময় আমি একটি বক্তব্য রাখি। বক্তব্যটা খুব পরিষ্কার যে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য, অশালীন ভাষা এবং তার ছবি নিয়ে বিকৃতভাবে প্রতিদিন আপনার ফেসবুকের টাইমলাইনে হাইলাইটস হওয়ার জন্য করে চলেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে যদি আগামীকাল দেখা যায় আপনার মা বোনকেও নিয়ে আমরা এরকম বিকৃত কুরুচিকর মন্তব্য করি, আপনাদের কি ভালো লাগবে? আমার বক্তব্যটা এই জায়গায় ছিল। আমি কোনো মা বোন দিদি কাউকে অসম্মান করার জন্য আমি আমার এই বক্তব্য প্রকাশ করিনি। কেননা আমাকে যারা চেনেন এবং জানেন, আমি একজন সাংস্কৃতিক জগতের মানুষ এবং সামাজিক কর্মী। আমি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে কি বিভিন্ন প্রকার বা বিভিন্ন ভেদে কত কাজকর্ম করি, এটা মানুষের একটি জানা উচিত। এবং প্রচুর মহিলারাও গতকাল আমাকে ফোন করেছেন, আমার বক্তব্যকে তারাও সমর্থন করেছে। আপনারা দেখুন, তাদের ফেসবুক প্রোফাইল থেকে তারা আমার এই বক্তব্য সমর্থন করছে। আমি কোনো জায়গায় সারা রাজ্য দেশের মা বোনকে আমি কোথাও ছোট করিনি। আমি ফোর্স করার কথা, আমার ওটা প্রতিবাদ দলের সভা ছিল, সেখানে দাঁড়িয়ে প্রতিনিয়ত আমরা বাংলার পশ্চিমবঙ্গে তেরো বছর ধরে কৃষ্টি সংস্কৃতির শান্তি স্থাপন করেছেন বাংলার নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, পরম্পরা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত তার কর্মকাণ্ডের মধ্যে তুলে ধরেছে, আমি আমার বক্তব্যটা করতে গিয়ে সেখানে বলেছি যে আমি যদি আমরা বা আমি যদি ফোর্স করি তাহলে আপনাদের কি অবস্থা হবে একবার দেখেছেন। এখানে আবারও বলছি রিপিটলি, কাউকে অসম্মান করে আমি কোনো বক্তব্য দিইনি, কেননা চেয়েছি আবার ফেসবুক লাইভটা পুরোটা লোকে শুনুন, ওই ফেক অডিও বানিয়ে এই বক্তব্যকে কুড়িচি করার কোনো লাভ হবে না।